হিজরি সনের প্রথম মাসের নাম কি? মুহাররম। এখন সাহাবীদের মধ্যে আলোচনা আরম্ভ হচ্ছে, তাহলে এই যে বারো মাস আছে, বারো মাসের মধ্যে কোন মাসকে প্রথম মাস হিসাবে আমরা ধরব? পরামর্শ চাওয়া হলো। কেউ কেউ বললেন রবিউল আউয়াল মাসকে প্রথম মাস ধরা হোক, কারণ এই মাসে নবীজির আগমন হয়েছে। কেউ কেউ বললেন অন্যান্য মাসের কথা, কেউ বললেন জিলহজের কথা, কেউ বললেন মুহাররমের কথা। অবশেষে মুহাররম মাসের উপরে সবাই একমত হলেন দুই কারণে। কয় কারণে? এক নম্বর কারণ, যদিও নবীজি হিজরত করে গিয়েছেন রবিউল আউয়াল মাসে, কিন্তু মুসলমানদের একটি দল মক্কা থেকে হিজরত করেছেন মুহররম মাসে। যেহেতু হিজরি সন হিজরতের বছরকে কেন্দ্র করে শুরু হয়েছে, এজন্য যখন প্রথম হিজরত মদিনা অভিমুখে যে মাসে হয়েছে ওই মুহররম মাসকেই বছরের প্রথম মাস ধরা হলো। এটা এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ হলো, আমরা জানি হজের মাস হলো জিলহজ মাস। এই মাসে হজের কাজ সম্পন্ন করে পৃথিবীর মুসলমানরা তারা তাদের এলাকায় দেশে ফিরে যায়। এরপরে পরবর্তী মাস যেন প্রথম মাস হয় হিজরি ক্যালেন্ডার, এ বিষয়ে অনেক সাহাবারা মতামত দেন। এভাবে অধিকাংশ সাহাবীদের মতামতের ভিত্তিতে সকলে ঐক্যমত হয়ে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ছয় বছর পরে ষোলো কিংবা সতেরো হিজরি সাল থেকে সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে হিজরি সালের গণনা আরম্ভ হলো। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যে মাস আমরা অতিক্রম করছি এই মাসের নাম হচ্ছে মুহাররম মাস। এই মাসের নাম কি? মুহাররম মাস। এই মাসের পাঁচটি বিশেষ মর্যাদা রয়েছে। কয়টি? পাঁচটি বিশেষ মর্যাদা রয়েছে। এক নম্বর মর্যাদা হলো, এই মাসটি হচ্ছে বারো মাসের মধ্যে সম্মানিত কিছু মাস রয়েছে, সেই চারটি বিশেষ সম্মানিত মাসের মধ্যে এটিও একটি সম্মানিত মাস। মুহাররম আরবি শব্দ, এর অর্থ হলো দুইটা। প্রথম অর্থ হলো নিষিদ্ধ, দ্বিতীয় অর্থ হলো সম্মানিত। মুহাররম শব্দের একটি অর্থ হলো নিষিদ্ধ, কারণ এই মাসে যুদ্ধ বিগ্রহ করাকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ। আর এই মাসের আরেকটি অর্থ হচ্ছে সম্মানিত। এই মাসটিকে বিশেষভাবে সম্মানিত হিসাবে ঘোষণা করেছেন কে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর ছয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে আল্লাহর কাছে বছর গণনায় মাসসমূহের সংখ্যা হলো বারোটি। তার মধ্যে মিনহা আরবাআতুন হরম, এর মধ্যে চারটি মাস হলো বিশেষভাবে সম্মানিত। আবার বুখারী এবং মুসলিম শরীফে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাজ জামানা কদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াউমা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই সময় আবার ঘুরে তার নির্দিষ্ট পদ্ধতিতে ফিরে আসবে, যে পদ্ধতিতে আল্লাহ আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আস-সানাতু ইসনা আশারা শাহরান, মাসের সংখ্যা হলো বারোটি। মিনহা আরবাআতুন হরম, তার মধ্যে চারটি মাস হলো বিশেষভাবে সম্মানিত। সালাসুম মুতাওয়ালিয়াত, এর মধ্যে তিনটি মাস ধারাবাহিকভাবে আসে, যুলকাদাহ, যুলহিজ্জাহ ওয়াল মুহাররম। যুলকাদ, যুলহজ এবং মুহাররম, এই তিনটি মাস একটার পর একটা ধারাবাহিক হয়ে আসে। এরপরে আল্লাহর নবী বললেন, ওয়ারাজাবু মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আর আরেকটা মাস হলো জুমাদিয়া এবং শাবানের মধ্যবর্তী মাস রজব মাস। অর্থাৎ এই চার মাস জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, এই চারটি মাসকে বিশেষভাবে যিনি সম্মান দিয়েছেন তিনি কে? মুহররম মাসের পাঁচটি বিশেষ মর্যাদা রয়েছে। তার মধ্যে প্রথম মর্যাদার কথা আমরা বলছি, এটি বিশেষ সম্মানিত বা হারাম মাসের মধ্যে অন্তর্ভুক্ত। নাম্বার টু, এই মাসে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ, পাপাচার, জুলুম হারাম করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসে তোমরা জুলুম করো না, এই মাসে তোমরা কোনো ধরনের অবিচার করো না, অন্যায় করো না। জাহেলি যুগের মুশরিকরা অপকৌশল এবং অপচেষ্টার মাধ্যমে তারা এই হারাম মাসগুলোকে কখনো কখনো এগিয়ে দিত, কখনো কখনো তারা পিছিয়ে দিত। আল্লাহ তাআলা তাদের এমন অপকৌশল, এমন অপকর্মের নিন্দা করে কোরআনে আয়াত নাজিল করলেন। সূরা তাওবার পরবর্তী আয়াত সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফরি ইউযিল্লু ইউদিল্লু বিহিল্লাযীনা কাফারু ইউহিল্লুনাহু আমান ওয়া ইউহাররিমুনাহু আমা লিয়ুওয়াতিউ ইদ্দাতা মা হাররামাল্লাহু ফায়ুহিল্লু মা হাররামাল্লাহ যুয়্যিনা লাহুম সুউ আ'মালিহিম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই কোনো মাসকে পিছিয়ে দেওয়া কুফরি বৃদ্ধি করে। আপনারা জানেন, চন্দ্রবৎসর ঘুরে ঘুরে আসার কারণে প্রত্যেকটি মাস এক ঋতুতে থাকে না, ঋতু পরিবর্তন হয়। সৌরবৎসর তিনশো পঁয়ষট্টি দিনে হয়, আর যখন লিপিয়ার হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাস যখন উনত্রিশ দিনে হয়, তখন তা তিনশো ছেষট্টি দিনে চলে যায়। কিন্তু চন্দ্রবৎসর হয় কত দিনে? তিনশো চুয়ান্ন দিনে। তাহলে সৌরবৎসর থেকে চন্দ্রবৎসর কতদিন কম? এগারো দিন বা বারো দিন কম থাকে। এই জন্য দেখবেন রমজান মাস কোনো বছর হয় ফেব্রুয়ারিতে, কোনো বছর জানুয়ারিতে। ওই যে আমরা দশ বারো বছর আগে রমজান মাস পেয়েছিলাম শীতকালে, আবার সামনে শীতকালে রমজান আসতেছে। তো এই যে চন্দ্রবৎসর চন্দ্রের সাথে সম্পৃক্ত হয়, মাসগুলো ঘুরে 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 আসে। জাহেলি যুগের মুশরিকরা একটা কাজ করত, তারা লুটপাটের জন্য চারটা মাস কি হারাম না, এই মাসে পাপাচার নিষেধ করা হয়েছে। তো তারা লুটপাটের জন্য, ডাকাতির জন্য, ছিনতাইয়ের জন্য, যুদ্ধ করার জন্য তারা কৌশল করে কখনো কখনো হারাম মাসকে এগিয়ে দিত, কখনো কখনো পিছিয়ে দিত। আল্লাহ তাআলা কোরআনে এটা নিন্দা করে বলেছেন, নিশ্চয়ই কোনো মাসকে পিছিয়ে দেওয়া এটা কুফরি বৃদ্ধি করে, আর এর দ্বারা কাফিররা পথভ্রষ্ট হয়। তারা এর মাধ্যমে এক বছর হালাল করে নেয় আর আরেক বছর কি করে নেয়? হারাম করে দেন। আল্লাহ যেটা হারাম করেছেন সেটা হালাল করার কোনো ক্ষমতা কি দুনিয়ার কারো আছে? আল্লাহ তাআলা এটা নিন্দা করেছেন। তাহলে দুই নম্বর পয়েন্টে আমরা জানলাম এই মাসটি হারাম মাসের অন্তর্ভুক্ত। তিন নম্বর কারণ, মুহররম মাসকে হাদিসে আল্লাহর নবী আল্লাহর মাস বলে অভিহিত করেছেন। সুবহানাল্লাহ। তা আপনারা বলবেন, তো মুহররম মাস যদি আল্লাহর মাস হয়, তো বাকি এগারো মাস এগুলো কার মাস? সব মাসই হলো আল্লাহর মাস, সব মাসই কার মাস? কিন্তু মুহররম মাসকে বিশেষভাবে আল্লাহর মাস বলে বাকি এগারো মাস থেকে মুহররম মাসকে বিশেষভাবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তা আপনারা বলবেন মুহররম মাস কি রমজান মাস থেকেও শ্রেষ্ঠ? মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় বলেছেন, উজমাত, কারামাত, সওয়াব, তিনটা কথা বলেছি। উজমাত মানে বিরাটত্ব, মহানত্ব, কারামাত আর সওয়াবের দিক থেকে রমাদান মাস শ্রেষ্ঠ, আর হুরমতের দিক থেকে মুহাররম মাস হলো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে একটা ব্যালেন্সের কথা হয়ে গেল। উজমাত, কারামাত, সওয়াব এর দিক থেকে রমজান মাস শ্রেষ্ঠ, আর হুরমতের দিক থেকে মুহররম মাস শ্রেষ্ঠ। নাসাই শরীফে হাদিস এসেছে, আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন সাআলতুন নাবিয়্যা, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম আইয়ুল লাইলি খায়র ওয়া আইয়ুল আশহুরি আফদাল। আল্লাহর নবীকে আমি প্রশ্ন করলাম কোন রাত অথবা রাতের কোন অংশ আল্লাহর কাছে উত্তম এবং কোন মাস আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস। আল্লাহর নবী জবাব দিলেন খায়রুল লাইলি জাউফুহু, রাতের এক তৃতীয়াংশ যখন অতিবাহিত হয়ে যায় তাহাজ্জুদের সময় ওই অংশটা হলো আল্লাহর কাছে সবচাইতে উত্তম সময়, কারণ ওই সময়ে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে এসে তার বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এজন্য রাতের বেলা চোখের পানি ছাড়বে যারা, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে তারা। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দাদের স্বভাব হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতের বেলা তারা রুকু সাজদার মাধ্যমে রাত অতিবাহিত করবে। রাতের বেলার এই নামাজকে আল্লাহ তাআলা পছন্দ করেন, রাতের কান্নাকাটিকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। এজন্য আল্লাহর নবী সাহাবীর প্রশ্নের উত্তরে বললেন তাহাজ্জুদের নামাজের যে সময়, রাতের ওই অংশটুকু হলো আল্লাহর কাছে সবচাইতে উত্তম সময়। সাহাবী বললেন কোন মাস আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস? আল্লাহর নবী বললেন আফদালুল আশহুরি শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহু আল মুহাররম, যেই মাসকে তোমরা মুহররম মাস বলো ওই মাস হলো আল্লাহর মাস। এই মাস মুহররম মাস হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ মাস, এটাকে আল্লাহর মাস বলা হয়েছে। নাম্বার ফোর, চার নাম্বার, মুহররম মাসের চার নাম্বার ফজিলত হলো, চার নাম্বার মর্যাদা হলো এই মাসের নফল সিয়ামের, নফল রোজারও বিশেষ মর্যাদা রয়েছে। কারণ আল্লাহর নবী বলেছেন, এটি মুসলিম শরীফের হাদিস, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রসুল, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলেছেন রমজানের রোজার পরে আল্লাহর কাছে সবচাইতে ফজিলতের রোজা হলো আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। রমজান মাসের রোজার পরে আল্লাহর নবীর কাছে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের সিয়াম হলো কোন মাসের সিয়াম? মুহররম মাসের সিয়াম। পাঁচ নম্বর ফজিলত বা মর্যাদা হলো এই মাস হিজরি সনের প্রথম মাস, ক্যালেন্ডারের প্রথম মাসের নাম কি? মুহররম মাস। এই পাঁচটি বিশেষ মর্যাদার কারণে এই মাসের শ্রেষ্ঠত্ব দান করেছেন কে?